আজকে আমরা এসেছি চিড়িয়াখানায়, আলিপুর চিড়িয়াখানার 150 বছরের, দেখতে পাচ্ছেন এখানে 150 ইয়ার্স লেখা আছে, 150 বছর পূরণ হয়েছে। তো খুবই আনন্দ হলো। আমরা চিড়িয়াখানার গেটে ঢুকে সবাই মিলে আনন্দ হই হুল্লোড় করতে করতে ঢুকে গেলাম। আর যেখানেই দেখছি পশু পাখি, ভালো প্রাকৃতিক পরিবেশ, সেখানেই আমরা ছবি উঠছি, হই হুল্লোড় করছি, খুব আনন্দ হচ্ছে, খুব মজা হচ্ছে। আর তারপরে টুকটাক খাওয়া দাওয়া চলছে, কখনো আমরা আইসক্রিম খাচ্ছি, কখনো স্ন্যাক্স খাচ্ছি। আর বাড়ি থেকে করে নিয়ে গেছি লুচি, আলু ভাজা, তারপর কলা, মিষ্টি, তারপর ছিল কমলা লেবু। এইসব নিয়ে আমরা বিভিন্ন পশু পাখি দেখতে দেখতে খাচ্ছি, ঘুরছি, বসছি। খুব বাচ্চাদের নিয়ে আমাদের আনন্দ হলো। এই দেখুন কালো রাজহাঁস, যেটি হট করে আমরা বাইরে দেখতে পাই না, দেখতে পাই আমরা সাদা রাজহাঁস। আর এটা হচ্ছে শিংওয়ালা হরিণ। এবছর তো প্রচুর হরিণ এসেছে, আর তার মধ্যে এটা একটা, আর এটা হচ্ছে বিয়ার ভাল্লুক। এখানে আমরা ঢুকেছি ভাল্লুক দেখতে। সেই সময় আমাদের একটা বাচ্চাকে আমরা খুঁজে পাচ্ছিলাম না। আর এই দেখুন একটা খুব বড় কচ্ছপ। তারপরেই আমরা দেখতে পেলাম একটা জেব্রা, গায়ে যেন আলপনা দেয়া আছে। জেব্রা দেখতে দেখতে আমরা চলে এসেছি হাঁসের কাছে। এগুলো হচ্ছে নানা রঙের হাঁস। এই হাঁস আমরা দেখে তারপর আবার আমরা যে ব্রিজটা আছে সেই ব্রিজটার ওপরে উঠে মাছ দেখতে লাগলাম। প্রচুর মাছ, আর খুব দেখতে ভালো লাগছে। তারপর ওখান থেকে বেরিয়ে এসে আমরা বাঘ ভাল্লুক সব কিছু দেখলাম। দেখে আমরা আস্তে আস্তে এবার বাচ্চারা আর থাকতে চাইছে না, পা ব্যথা করছে, বললাম চলো এবার বাড়ি যাই। বিকেল 3টে 3:30 নাগাদ আমরা বেরিয়ে এলাম। টাটা বন্ধুরা।